এই পাতাটা তুলে এখন বৃষ্টি হলে সব।
এই এই কোলে উঠা হবে না, কোলে উঠা হবে না। এই এই শুধু হাত খাবি, খাবার খাবি না, শুধু হাত খাবি। শুধু হাত খেলে কি করে হবে? ফুল খাবি যা। দাঁত হয়ে গেছে তো, দেখি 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 দেখি, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা। কান ধরে টানবো আমি তোর, কান ধরে টানবো। কোলে উঠে পড়ছে লাম মেরে। ওঠ, কোলে উঠবি খালি না। নতুন ঘর তোদেরকে দেওয়া হয়েছে তাও হয়নি। ব্রাশ করো,
ব্রাশ করে ভিডিও করবি?
ব্রাশটা করলে তো আমি ডিমটা ভাজতে যাব।
আরে মুখ ধোয়া, খেতে খেতে দেখবে গো। কি গো, এখনো ব্রাশ করা হয়নি তোমার? তো উঠবে তো, উঠো।
উই উই
ওই কত কোন সাইড দিয়ে গলে গলে মুখ ঢুকিয়েছে।
শুরু রে, চলো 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 চলো, খাবে না।
ওই তো আজকা তু খাই তো খায় মুইটা সেও করা খেয়ে।
এ তেঁতুল খেয়েছে দুটা সকাল।
আমি
উমা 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 গোছা কত উমা দেখো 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 মুখে গোছাটা দেখো।
আমি স্বপন দেখি করছি জুলা আসছে, জুলা এসে এনকাকে লিজারে ওকে দড়ি দিয়ে খিঁচে সে সাইকেলে বাঁধে রে। আমি বলি আমি পালিয়ে যাই বাবা, আমি দেখতে পারবো না, কি কাঁদতেছি আমি,
কি ভাগ্য বলো।
মুখে কি খিদে লাগছে,
খাও খাও খাও,
গলা কোক কোক করবে দেখ, ওই দে
জিভ ছটফট করছে, ছটফট করছে।
যা খা খা খা।
এক চামচ নিয়ে এখানে দিয়ে দে, ঘুরে পড়বে।
লঙ্কা লঙ্কা দেবো। এলে সর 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 সর, এই যে এই যে সর।
এ খালি গায়ে গায়ে ঘুরবে, খাবে নি, মোটে খাবে নি, শুনবে কাপড়।
Hello everyone, good morning. ফিরে এলাম তোমাদের সঙ্গে আবারও পরের দিনে। তো বুঝতেই পারছো আমি একটানা প্রায় বলতে গেলে আমার pregnancy যতদিন আমি হয়েছি ভিডিও করিনি বললে চলে। তো তিন মাস তো পুরো একদম চ্যানেলে কিছুই দেওয়া ছেড়েই দিয়েছিলাম, কমিউনিটি পোস্ট মাঝে টুকটাক দেওয়া ছাড়া। তো মোটামুটি বলতে পারো যে আজকে আমার pregnancy র সিক্স মান্থ আমি কমপ্লিট করে সেভেনে পড়ে গিয়েছি। তো এই আমার এই সেভেন মান্থের পুরো যে জার্নিটা আমি কিন্তু শেয়ার করিনি এর আগের জার্নিটা। তো যে কারণে এতদিন পর এসেছি বলে আমি একদিনে ভিডিও তোমাদেরকে মানে তুলতে পারিনি আর কি একটা ব্লগ। তো সেই জন্য পরের দিনে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো আজকে হচ্ছে তেরোই এপ্রিল, আজকে হচ্ছে তোমার শনিবার। তো আমি ব্লগটা শ্যুট করেছিলাম আগের দিনে বারো তারিখে। তো আমি ভাবছি যে আবার কন্টিনিউ আজ থেকে তোমাদের সঙ্গে আমার এই সেভেন মান্থ pregnancy জার্নি থেকে আবার আমার পথটা চলা শুরু করব তোমাদের সঙ্গে। তো আশা করি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। আর যেহেতু এতদিন পর ভিডিও করছি তো একটু তো লজ্জা লজ্জা ভাব লাগবেই, যেহেতু শ্বশুরবাড়িতে বলতে গেলে প্রায় দেড় বছর আমি সেইভাবে vlog করিনি। মাঝখানে কুড়ি দিন এসেছিলাম, ভিডিও করেছিলাম, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো, আর বাকিরা হয়তো জানো না। তো যাই হোক, চলো সব কিছুকে মিলিয়ে আমার কাছে আবার নতুনভাবে ইউটিউব জার্নিটা শুরু করা হচ্ছে, এটা বলতে পারো। তার আগে তোমাদেরকে বলি, তোমরা মোটামুটি আমি যখনই কমিউনিটি পোস্ট শেয়ার করতাম তোমরা আমাকে অনেক অনেক উৎসাহ করতে যে ভিডিও করার জন্য। এছাড়া আমার শরীরের সুস্থতা মানে সুস্থতা নিয়ে তো তোমরা অবশ্যই বলতে, কিন্তু আমার এমন একটা পরিস্থিতি ছিল যে আমি পাঁচ মাস পর্যন্ত মানে কি খেয়েছি কি করেছি কি না আমি কিছুই নিজে বুঝতে পারতাম না। মানে কোনো রকম যে একটা থাকতে হবে সেই জন্য, মানে সব সময় বমি, শরীর খারাপ, হ্যাঁ সব সময় অ্যাসিড লেগেই থাকতো। তো সেই কারণে তোমরা হাজার কমেন্ট করে আমাকে উৎসাহ করলেও কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারতাম না। তো যাই হোক চলো, এছাড়াও তোমাদেরকে আমি আরও একটা কথা বলতে চাই যে আমি vlog না শেয়ার করেও তোমরা প্রায় আমাকে সাঁইত্রিশ হাজার থেকে আজকে আমার ছিচল্লিশ হাজার সাবস্ক্রাইব করে দিয়েছো। তো মানে কি বলবো, এটাও একটা আমার অনেক বড় মানে বলবো ভাগ্যের ব্যাপার যে আমি vlog না করার পরও আমার সাবস্ক্রাইব তোমরা ভালোবেসে সে যে কোনো ভিডিও ভাইরাল হোক না কেন তোমরা কিন্তু করে দিয়েছো। এগুলো একটু আমার মনের কথা ছিল, এগুলো তোমাদেরকে আমি বসে শেয়ার করার জন্যই, তার জন্য ভিডিওতে সেভাবে কোনো ভয়েস দিয়ে বলিনি। আর ভাবছি আমি তোমাদের সঙ্গে এইভাবেই ভিডিওগুলো শেয়ার করব।
যা হয় সামনে রিয়েল কথা বলবো, আর যেখানে খুব দরকার যে এখানে আমাকে ভয়েস দিতে হবে সেখানে দেবো। বলবে আজকের ভিডিও এডিটিংটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর আমি কি বলবো, তোমরা তো সকলে জানো যে আমরা তিনই এপ্রিলে গাড়িতে উঠেছি, বুধবার দিন, চার তারিখ বৃহস্পতিবার দিন আমরা বিকেল চারটের দিকে বা পাঁচটের দিকে পৌঁছেছি। আসলে আমাদের ট্রেন ছিল প্রায় চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা লেট। তারপরে আমরা আবার খড়গপুর থেকে এসেছি, আবার মারুতিতে করে এসেছি। আমাদের বাড়ি থেকেই এখান থেকে একটা আলাদা প্রাইভেট কার আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, কিন্তু ওই দিন আমাদের এখানে কোনো পুজো চলছিল বলে তাই বাধ্যতামূলক আমাদেরকে অন্যবার মারুতি ঠিক করে আসতে হয়েছে। তো মোটামুটি ভালোভাবে পৌঁছে গিয়েছি, কোনো রকম কোনো সেইভাবে অসুবিধা হয়নি ট্রেনে। আমার ভেবেছিলাম হয়তো অনেক কিছু হবে, যেমন বাথরুম করতে যাওয়া, টয়লেটে যাওয়া। তো যাই হোক, সব কিছু ভগবানের ওপর থেকে তিনি তো করছেন, তা ওনার আশীর্বাদ তো আছে ভগবানের। তাছাড়া তোমাদের এত মানুষের ভালোবাসা, এত মানুষ ভালো ভালো কমেন্ট করেছো, কোনো রকম সেইভাবে অসুবিধা হয়নি, বাড়ি ভালোভাবে পৌঁছে গিয়েছি। বাড়িতে প্রায় দশ দিন হয়ে গেল এসে আছি। তো আমি সেভাবে কোনো কাজও করিনি, আর নিজেকে একটু রেস্টও দিচ্ছি, কারণ সেখানে যতই অসুবিধা হোক রান্না বান্না সবই করে খেতে হবে, কারণ তোমার দাদাভাই তো ডিউটিতে যেত, আমাকেই করতে হতো। তো এখানে মোটামুটি মা সব কিছু করছে, আপাতত আমি কিছু করছি না। তো একটু রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার চেষ্টা করব যতটুকু আমি পারবো সেটা করব, এক্সট্রা বেশি কিছু করতে যাব না, কারণ আমার তো আবার অভ্যেস আছে এখানে সেখানে ঢাই ঢাই করে পড়ে যাওয়া। তো সেই জন্য আমাকে একটু তো মোটামুটি সেফটিভাবে থাকতেই হবে, সাবধানে থাকতেই হবে আবার এই সময়। তো যাক, অনেক কিছু কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। তো এটা বলতে পারো ফার্স্টে দেওয়ার কথা, এটা আমি লাস্টে তোমাদেরকে দিয়ে ভিডিওটাকে এন্ড করতে যাচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। এছাড়া তোমরা তো আমার এই সিক্স মান্থ জার্নি করার পরে যে সেভেন মান্থে পড়লাম, তোমাদের অনেকের অনেক কোশ্চেন্স আসতে পারে যারা আমার মতো pregnancy রয়েছো, নিউ মা হতে যাচ্ছ। তো দেখো, আমি সেভাবে কোনো এক্সপিরিয়েন্স আমার মধ্যে নেই, পুরোপুরিটা আমি একাই কাটিয়েছি মুম্বাইয়ে। এবং এখানে এসে যে খুব আহামরি আমি এখানে সেখানে কারোর সঙ্গে মিশছি তা নয়। তোমরা তো জানো যে শ্বশুরবাড়িতে এলে মানে একটা বলতে পারো প্রাচীরের মধ্যেই ইসের মধ্যে থাকতে হয়, সেইভাবেই থাকি। সেভাবে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তবে আমার মধ্যে যা যা ঘটেছে বা ঘটবে, যেটা শেয়ার করার অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি তোমাদের সেখান থেকে কারোর একটু হলেও, তোমরা কেউ একটু হলেও উপকৃত হও। তো যাই হোক, আজকে এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য এখানেই রাখছি। ফিরে আসছি আবার আগামীকাল। তবে এবার আর আমি তোমাদের সঙ্গে এইভাবে কথা এ করবো না যে আগামীকাল ফিরে আসছি বলে আর আসবো না।
কারণ এবার আমি কন্টিনিউ ভিডিও দেবো, কারণ তোমরা বুঝতেই পারছো এখন আমি খোলা আকাশের নিচে খোলা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি। আর আগে একটা বদ্ধ জায়গার মধ্যে থাকতাম, আর pregnancy তে তো জানো যে অনেক রকমের মাইন্ড চেঞ্জ হয়, ভালো লাগতো না। তো এখানে মোটামুটি ভালো লাগছে বাড়ি এসে। আর সেই সাথে তোমাদেরকে আরও আপডেট দেবো পরবর্তী ব্লগগুলোতে। আমরা এই যে জায়গাটার মধ্যে আমি ভিডিও করছি, এখানে তোমাদের জন্য নতুন কিছু আসতে চলেছে, সেটা নেক্সট চ্যানেলে, সেগুলো তোমরা সবই জানতে আগে থেকে। তো সব কিছুই নিয়ে ধীরে ধীরে আসবো, আগে থেকে এত কিছু বলবো না। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, কতটা পরিমাণে আমার মুখে ব্রণ বেরিয়েছে। আমি পুরো রিয়েল ক্যামেরাতে করছি, কোনো ফিল্টার দেইনি। তো আমি রিয়েলি তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি আমার যেটা রিয়েল ক্যামেরা। তো এই যে কাল ডক্টর দেখাতে যাব। আর গতকাল শুক্রবার দিন আমি হেলথে গিয়েছিলাম, আমার নাম তো এতদিন উঠেছিল না, জানো বাইরে ছিলাম। তো কালকে আমার একটা টিটেনাস বাকি ছিল, সেটা নেওয়া হয়েছে, হিমোগ্লোবিন দেখা হয়েছে, ওয়েট মাপা হয়েছে, প্রেশার মাপা হয়েছে, যেগুলো মোটামুটি হেলথের দিদিরা করে থাকেন। তো ওটা হয়েছে। এবার রবিবার দিন আমরা যাব তমলুকে, আমার নতুন ডাক্তার এখানে ধরা হবে আমি pregnancy র জন্য। তো সেটা আগামীকাল ভিডিওতে তোমরা, মানে কালকে, আজকের যেটা ভিডিও করছি সেটা কালকে দেখতে পাবে। আর ডক্টর যেদিন দেখাতে যাব সেদিনই কি হলো কি না হলো সব কিছু তোমরা পরপর ভিডিওতে পেয়ে যাবে। আজকের মতো বাই, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।